Hello my dear students, welcome back to your channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাস। আজকে মেনলি পড়ানো হবে দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের প্রথম পয়েন্টটা অলরেডি আগের ক্লাসে আমি ডিসকাস করেছি, সেটা হলো নতুন সামাজিক ইতিহাস। অলরেডি এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। আজকে আমরা পড়ব স্থানীয় ইতিহাস। স্থানীয় ইতিহাস কি, পুরো ব্যাপারটা নিয়ে আজ আলোচনা হবে, তাই পুরো ভিডিওটা না দেখে কোথাও যেও না, তাহলে কিন্তু পুরো শিখতে পারবে না। চলো শুরু করি। ফার্স্ট কি হবে, ব্যাপারটা কি বা এর সংজ্ঞাটা কি হবে। দেখো, প্রথমেই এই স্থানীয় ব্যাপারটা তো বলেই দিয়েছে, কোনো একটি নির্দিষ্ট জায়গায় বা নির্দিষ্ট স্থানের যদি প্রাচীন ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, লোককাহিনী, লোকসংস্কৃতি, জনগোষ্ঠীর সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইত্যাদি বিষয় নিয়ে একটি নির্দিষ্ট স্থান বা একটি নির্দিষ্ট জায়গায় যে ইতিহাস চর্চা শুরু হয় বা ইতিহাস তৈরি হয়, সেই ইতিহাসকে বলা হয় স্থানীয় ইতিহাস। মাথায় রাখতে হবে, যখনই স্থানীয় বলছে তখন একটি নির্দিষ্ট কোনো স্থান বা জায়গা, প্রাচীন ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, লোককাহিনী, লোক সংস্কৃতি ও সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয় নিয়ে যে আলোচনা হচ্ছে সেটাই হচ্ছে আমার স্থানীয় ইতিহাস। এবার স্থানীয় ইতিহাসের প্রকৃতিটা জানতে হবে। যদি তোমাকে চার নম্বরের প্রশ্ন দেয় তাহলে শুধু কিন্তু সংজ্ঞা লিখলে হবে না, দু নাম্বার দিলে অনলি সংজ্ঞা। যদি চার নম্বরের প্রশ্নটা আসে সেক্ষেত্রে তোমাকে বৈশিষ্ট্য, প্রকৃতি এবং গুরুত্ব এগুলো দিতে হবে। তো দু নম্বরের পয়েন্ট আমরা কি জানবো, সেটা হচ্ছে স্থানীয় ইতিহাসের প্রকৃতি। দেখো, স্থানীয় ইতিহাস চর্চা মূলত অল্প পরিসর স্থানে হয়ে থাকে, কারণ আমি আগেই বলেছি নির্দিষ্ট কোনো স্থান। যদি আমি বলি কাশ্মীর, পুরোটা কাশ্মীরকে নিয়েই হবে। যদি আমি বলি গুজরাট, তো পুরো গুজরাট স্থানটার ইতিহাস জানবো আমরা নির্দিষ্ট করে। তাই স্থানীয় ইতিহাসের পরিধি বা পরিসর খুব অল্প স্থানে থাকে। একটি অঞ্চলের অবস্থান, তার ভূপ্রকৃতি, জনবসতি, খাদ্যাভ্যাস, আচার আচরণ মানুষের, রাজবংশের রাজত্বকাল, জনশ্রুতি ইত্যাদি নিয়েই এখানে আলোচনা হয়ে থাকে। তাহলে প্রকৃতি বোঝা গেল যে স্থানীয় ইতিহাসের পরিসর খুব কম হয়ে থাকে। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের জনবসতি, তারপর লোকসংস্কৃতি, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, পেশা ইত্যাদি নিয়ে আলোচনা করা হচ্ছে। নেক্সট হবে স্থানীয় ইতিহাস চর্চার ধারা। নেক্সট তিন নম্বর পয়েন্ট আমরা জানবো স্থানীয় ইতিহাস চর্চার ধারা। বেশ অতি প্রাচীন কাল থেকেই কিন্তু স্থানীয় ইতিহাস চর্চা হয়ে আসছে। দেখো, প্রাচীন ভারতের স্থানীয় ইতিহাস চর্চার একটা প্রকৃত উদাহরণ হলো কলহন রচিত রজত রঙ্গিনী, যেটা থেকে আমরা সপ্তদশ শতক থেকে দ্বাদশ শতক পর্যন্ত কাশ্মীরের ইতিহাস জানতে পারি। এটা কিন্তু আজকের বই না, সেই সুপ্রাচীনকালের স্থানীয় ইতিহাস চর্চার একটা উদাহরণ এটা। এছাড়া মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণি থেকে কিন্তু আমরা গুজরাট রাজ্যের কাহিনী জানতে পারছি। এটা বলতে হবে যে অতি প্রাচীন কাল থেকে কিন্তু স্থানীয় ইতিহাস চর্চা হয়ে আসছে। নেক্সট, স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব। ফার্স্ট আমরা পড়েছি সংজ্ঞা, তারপরে হচ্ছে পরিধি, তারপরে চর্চার ধারা। চার নম্বর পয়েন্ট আমরা পড়ব স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব। দেখো, জাতীয় স্তরের ইতিহাস রচনার ক্ষেত্রে কিন্তু অনেক সময় স্থানীয় ইতিহাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। একটা পুরো রাজ দেশের, একটা ভারতের ইতিহাস যদি আমরা জানতে চাই, যদি তৈরি করতে চাই, তাহলে কিন্তু প্রতিটা ছোট ছোট স্থানীয় ইতিহাস জানতে হবে। কি গুজরাট, কি কাশ্মীর, কি মধ্যপ্রদেশ, প্রত্যেকটা রাজ্যের স্থানীয় ইতিহাস যদি আমরা ভালো করে জানি, তাহলে কিন্তু একটা গোটা দেশের আমরা ইতিহাস রচনা করতে পারবো। তাই জাতীয় স্তরের ইতিহাস রচনার ক্ষেত্রে স্থানীয় ইতিহাস একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এক। দু নম্বর, স্থানীয় ইতিহাস স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতির অতীত থেকে বর্তমান পর্যন্ত চলচ্চিত্র চলচ্চিত্র তুলে ধরে। মানে কোনো দেশের বা কোনো জায়গার স্থানীয় ইতিহাস কি করছে, ওই জায়গার অতীত থেকে বর্তমান পর্যন্ত কি ঐতিহ্য ছিল সেটা কিন্তু তুলে ধরে। সাপোজ আমি যদি বলি বর্ধমান, বর্ধমানে অতি প্রাচীনকালে কীরকম ঐতিহ্য ছিল, কীরকম মানুষ খাবার খেত, কীরকম ধর্মীয় সংস্কৃতি ছিল, তারা কীরকম পোশাক পরতো, কী পেশা ছিল, আর এখন কীরকম হচ্ছে, পুরো ইতিহাসটা কিন্তু তুলে ধরছে তারা। তিন নম্বর, স্থানীয় ইতিহাস সেই অঞ্চলের উত্থান পতনের কাহিনীটা কাহিনী কাহিনীটাকে মানুষের সামনে তুলে ধরে। মানে আমি বলতে চাইছি, যদি আমি বলি সাপোজ নদিয়া, আজ থেকে পঞ্চাশ বছর একশো বছর আগে নদিয়া কীরকম ছিল, নদিয়া কোন রাজার রাজত্ব করতো, কোন নবাব ছিলেন, আর এখন কারা আছে, এই আঞ্চলিক উত্থান পতনের কাহিনীকে কিন্তু কোনো অঞ্চলের আঞ্চলিক উত্থান ও পতনের কাহিনীটা জনসমক্ষে তুলে ধরে। তিন চার নম্বর, কোন কোন জায়গা গুরুত্ব বেশি না থাকলে সরি কোনো কোনো জায়গার গুরুত্ব বেশি না থাকলে সেই জায়গায় যখন স্থানীয় ইতিহাস চর্চা শুরু হয় সেই সমস্ত জায়গার গুরুত্ব দিনে দিন বেড়ে যায়। সাপোজ আমি যদি বলি, ধরে নাও যে বীরভূম, সাপোজ আমি বলছি, যদি এক বিন্দুর জন্য মনে করো বীরভূমের গুরুত্ব সেরকম আগে ছিল না, কিন্তু পরবর্তীকালে যখন ইতিহাস ঘাটা হলো সেই ক্ষেত্রে কিন্তু বীরভূমের গুরুত্ব বেড়ে গেল। তাই এটা বলতে চাইছে কোনো কোনো অঞ্চলের যখন কোনো গুরুত্ব থাকে না সেই সময় যখন যদি সেই স্থানের ইতিহাস চর্চা শুরু হয় তাহলে সেই স্থানের গুরুত্বটা অনেকাংশে বেড়ে যায়। আধুনিক যুগে স্থানীয় ইতিহাস চর্চায় জেলা, ব্লক বা গ্রামের ইতিহাস চর্চাও কিন্তু লক্ষ্য করা যায়। জেলার ইতিহাস গ্রন্থগুলির মধ্যে অন্যতম হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, বর্ধমান, বীরভূম, হুগলি, মুর্শিদাবাদ, মালদা। প্রত্যেকটা জেলার ইতিহাস চর্চা কিন্তু হচ্ছে এবং প্রতিটা জেলার ইতিহাস চর্চার নির্দিষ্ট বই আছে যেখান থেকে কোন জেলার কি ইতিহাস জানা যায়। বোঝাতে পারছি আমি? তো স্থানীয় ইতিহাস জানতে গেলে প্রথমে আমরা সংজ্ঞা পড়ব কিভাবে হচ্ছে, নেক্সট আমরা পড়ব তার প্রকৃতি, তারপরে আমরা পড়ব স্থানীয় ইতিহাস চর্চার ধারা এবং লাস্ট আমরা পড়ব স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব। এই স্থানীয় ইতিহাস চর্চা করে কি লাভ সেটা জানবো। বুঝতে পারছি? তো মেনলি চারটে পয়েন্টই স্থানীয় ইতিহাস চর্চার উপর আলোচিত হয়। আশা করছি ব্যাপারটা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাও, আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু আরও নতুন নতুন ভিডিও করতে মোটিভেশন দেয়। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে আরও ভালো থেকো।